হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত জানাই। তো আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর ভেবেছিলাম আজকে ভিডিও দিতে পারবো না, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। তো এখন বৃষ্টিটা কমেছে, তাই চলে এলাম বাগানে। আর বাগানে কী কী সবজি আছে চলো সবটাই তোমাদের দেখাই। তো চলো তাড়াতাড়ি করে সবজিগুলি তুলে নিই।
তো বন্ধুরা, আমি এখন রেগুলার ভিডিও দিতে পারছি না। এক হলো শরীরটা একটু খারাপ, আর দ্বিতীয় হলো রোজই যখন তখন বৃষ্টি চলে আসে, তো বৃষ্টির কারণে ভিডিও দিতে অসুবিধা হয়ে যাচ্ছে। তো দেখো, আমি এই পুঁই চারাটা রাস্তায় কুড়িয়ে পেয়েছি, তো এটাকে নিয়ে এসে বস্তায় কিচেন ওয়েস্ট দিয়ে এর মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। তো ভেবেছিলাম বাঁচবে কি না, সুন্দর করে বেঁচে গেল। আর গাছটা দেখো অনেক মোটা হয়েছে, পাতাগুলিও অনেক বড় বড় হয়েছে। তো বন্ধুরা দেখো, ছোট্ট একটা জায়গায় মানে বস্তার মধ্যে একটু কিচেন ওয়েস্ট দিয়ে লাগানোতে এত সুন্দর পুঁই গাছটা হলো। তো গত বছরও আমি চারটা বস্তায় কিচেন ওয়েস্ট দিয়ে পুঁই গাছ লাগিয়েছিলাম, দারুণ কিন্তু ফলন পেয়েছি। আমাদের ঘরে কেউ খেতে চায় না, তাই এবছর আমি পুঁই গাছ লাগাইনি। তো রাস্তায় এটা পেলাম, তো খুবই খারাপ লাগছিল, তো এটাকে নিয়ে এসে আমি বস্তায় বসিয়ে দিলাম। তো কেমন লাগলো বন্ধুরা আইডিয়াটা অবশ্যই জানাবে। তো চলো এবার কিছু ঢেঁড়স তুলে নিই। আর নতুন গাছগুলি থেকে কিন্তু এখন রোজই আমি ঢেঁড়স নিয়ে যাচ্ছি, হয়তো কখনো ভিডিওতে দেখাতে পারছি, কখনো ভিডিওতে দেখাতে পারছি না। আর ঢেঁড়স কিন্তু একদিন পর পর না তুললে বুড়ো হয়ে যায়, সেগুলি খেতে কিন্তু একদম বাজে লাগে। তো রোজই ভাবি পুরনো গাছগুলিকে কেটে দেব, কেটে দিলে কিন্তু দুটা তিনটা ব্রাঞ্চ বেরিয়ে ভালোই ঢেঁড়স দেয়। তো রোজই যাই কাটতে, উপরে ঢেঁড়স দেখে আবার চলে আসি। তো যাক, যতদিন দেয় দোক, তারপর গাছগুলিকে এক হাত রেখে কেটে দেব। আর বন্ধুরা, এখনও কিন্তু ঢেঁড়সের বীজ লাগানো যায়, আমিও লাগিয়েছি, চারাগুলিও বড় বড় হয়ে গেছে। তো তোমরাও এখন লাগিয়ে দাও, আর শীতের আগ পর্যন্ত কিন্তু ঢেঁড়স পেয়ে যাবে। আর দেখো এই জালি কুমড়া গাছটা এত বড় মাচা করে দিয়েছি, বাবা তোরা মাচায় থাক না, ওরা কি করে লেবু গাছটা এসে পেঁচিয়ে গেছে। আর তোমরা হয়তো দেখতে পেয়েছো আমি এই লেবু গাছটা থেকে কিন্তু জালিগুলি পাচ্ছি প্রচুর পরিমাণে। তো হয়তো আমার মতো ওরও লেবু খেতে ভালোবাসে, লেবুর সেন্টটা ওদের ভালো লাগে, তাই লেবু গাছটাতে পেঁচিয়ে গেছে। আর ওরা যদি লেবু গাছটাকে এতই ভালোবাসে তো থাক, লেবু গাছটাতে থাক, আমাকে শুধু মাঝে মধ্যে কিছু জালি দিলেই হলো। তো দেখো কত বড় বড় দুইটা জালিও পেয়ে গেলাম। তো দেখো এখানে তো বরবটি তুলেই যাচ্ছি, তুলেই যাচ্ছি। আর ওদেরকেও মাচা পেতে দিয়েছি, তোরা মাচায় থাক না, ওরা কি করে মাটিতে গড়াগড়ি খায়। দেখো আজকেও কিন্তু অনেকগুলি বরবটি হয়ে রয়েছে গাছে। আর বরবটিগুলি সামনে থেকে দেখতে এত দারুণ লাগে, তোমাদের কি বলবো। তোমরা তো ভিডিওতে দেখতে পাও অনেক দূর থেকে, তাই হয়তো তোমরা বুঝতে পারো না। আমার কাছে কিন্তু এই দৃশ্যগুলি দেখতে খুবই ভালো লাগে।
আমি কিন্তু রোজ সকালে ঘুম থেকে উঠে বাগানে চলে আসি, আর বাগানের প্রত্যেকটা ব্রাঞ্চ, প্রত্যেকটা পাতায় কিন্তু আমি হাত বুলিয়ে দেখে নিই। আর দেখো গাছে 1 আঙ্গুল, 2 আঙ্গুল, 4 আঙ্গুল, 6 আঙ্গুল অনেক ধরনের বরবটি আমাকে দিয়েই যাচ্ছে। তো ঠিক আছে, ওরও আমাকে ভালোবেসেছে, ওরা নিজের মন মতো আমাকে বরবটি দিচ্ছে। তো ঠিক আছে, যেমন দেয় তেমনই ভালো। অনেকগুলি বরবটি কিন্তু আজকে তুলে নিলাম। আর বন্ধুরা, তোমাদের প্রত্যেক ভিডিওতেই বলি, বরবটির কোনো সিজনের দরকার হয় না, যে কোনো সিজনে লাগানো যায়। তো এখনই কিন্তু বরবটির বীজ লাগিয়ে দাও, তাহলে কিন্তু 1 মাসের মাথায় বরবটি পেয়ে যাবে। আর বরবটি এমন একটা সবজি, এর কোনো কেয়ার করতে হয় না, এমনি লতিয়ে দিলে, মানে মাচা দিয়ে দিলে লতিয়ে তোমাদের প্রচুর পরিমাণে বরবটি দিয়ে দেবে। আর অবশ্যই বরবটি গাছের নিচের পাতাগুলি ছিঁড়ে দিতে হয়, না হলে সেগুলি গাছের যত খাবার আছে সেগুলি খেয়ে গাছকে দুর্বল বানিয়ে দেয়। তো চলো এবার কিছু ঝিঙে তোলা যাক। আর বন্ধুরা এই দেখো, এই ঝিঙেগুলি ভালোই বড় হয়ে গিয়েছিল, বৃষ্টির কারণে এগুলি লাল লাল হয়ে গেছে, মনে হয় না ঝিঙেগুলি ভালো হবে। তো প্লাস্টিক দিয়ে তো বেঁধে দিয়েছিলাম, জানি না কিভাবে বৃষ্টির জল ঢুকেছে, তো ঢুকে নষ্ট করে দিয়েছে ঝিঙেগুলিকে। আর বৃষ্টি হলে ঝিঙে কিন্তু খুবই ক্ষতি হয়, আর বৃষ্টি না হলে ঝিঙে কিন্তু প্রত্যেক দিনই তোলা যায়। আজকে কিছু ঝিঙে পাওয়া যাবে, কালকে আমি কিছু ঝিঙে নিয়েছি, যেহেতু ভিডিও বানাইনি তো দেখাতেও পারিনি। আমি প্রয়োজন মতো প্রায় দিনই কিন্তু বাগান থেকে সবজি তুলে নিয়ে যাই। আর দেখো প্রত্যেকটা সাইডেই কিন্তু ঝিঙে হয়ে রয়েছে। আর বন্ধুরা, ইচ্ছে ছিল বিকেলবেলা আজকে বাগানে আসবো আর ভিডিও বানাবো, যেহেতু যখন তখন বৃষ্টি চলে আসে, তো রোদ প্রচণ্ড, এই রোদের মধ্যেই চলে এলাম ভিডিও বানাতে। আর ভীষণ কিন্তু গরম লাগছে। তো চলো এবার গাছগুলি থেকে কিছু বেগুনও তুলে নিই। আর বেগুনগুলির কথা তোমাদের কি বলবো, প্রচুর পরিমাণে পাচ্ছি এখান থেকে বেগুন। আর এখন ভাবলাম যখন এই সাইডগুলি পরিষ্কার করব, মানে শীতের সবজির জন্য তৈরি করব জায়গাটা, তখন এই বেগুন গাছগুলি তুলে আবার নতুন বেগুন গাছ লাগিয়ে দেব। তো বাজারে যেতে পারছি না, বাজারে গেলে বেগুনের বীজ আনবো ভালো কোয়ালিটির দেখে। আর বেগুনের কোয়ালিটিটা যদি ভালো না হয়, বেগুন গাছ হয় অনেক বড় বড়, বেগুন কিন্তু ফলন ভালো দেয় না। তো আমি এই বেগুনগুলি থেকে কিন্তু বীজ রেখে চারা করতে পারি, কিন্তু ওই গাছগুলি থেকে ভালো ফলন পাওয়া যায় না। তো 2 বছর আগে আমি বেগুনের বীজের একটা প্যাকেট নিয়েছিলাম বাজার থেকে, দাম রেখেছিল 190 টাকা। তো জানি না এখন কত হবে, যতই হোক আমি নিয়ে আসবো একটা বেগুনের প্যাকেট, মানে বীজের প্যাকেট এনে বাড়িতে চারা করে লাগিয়ে দেব। আর দেখো গাছগুলি এত ছোট, তারপরও কিন্তু ভালোই বেগুন দিচ্ছে। দেখো বেগুনগুলি কিন্তু অনেক বড় বড়।
আর ভালো মানের বীজ আনলে এরকমই হয়, ছোট গাছে কিন্তু প্রচুর পরিমাণে বেগুন পাওয়া যায়। তো বন্ধুরা, গাছে কিছু কারকুলও আছে, আজকে আর তুলবো না, অনেক সবজি হয়ে গেছে, ঘরে আর কেউ খেতে চায় না, তো নষ্ট করে লাভ নেই। কালকে যখন ভিডিও বানাবো কারকুলগুলি তুলে তোমাদের দেখাবো। তো এবার কিছু লঙ্কা নিয়ে নিলাম। দেখো এবার অনেকগুলি সবজি তুলে নিলাম। আর তোমরা ভাবতে পারো এই সবজিগুলির দাম বাজারে কত হবে। বাজারে কিন্তু সবজির এখন প্রচুর দাম। এরকম একটা জালি কুমড়ার দাম বাজারে কিন্তু 40 থেকে 50 টাকা। তো ধরো এখানে 30 টাকা করেই আমি জালি কুমড়াগুলিকে ধরলাম, দুইটা জালি কুমড়া 60 টাকা হলো। ঝিঙেকে 20 টাকাই ধরলাম, এখানে 20 টাকার ঝিঙে হলো 80 টাকা। বেগুন 20 টাকার ধরলাম 100 টাকা। বরবটি, ঢেঁড়স আর লঙ্কা তো বাদই দিলাম। এবার তোমরা হিসেব করো যে এখানে কত টাকা সবজি নিলাম। তো বন্ধুরা, তোমরা এইভাবে সবজি চাষ করো আর বিনে পয়সায় সবজি খাও।
তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের একটু ভালোবাসা পেয়ে আমি কিন্তু ভিডিও করা উৎসাহ পাই। তো ঠিক আছে, আজকের মতো এখানে ভিডিওটা রাখছি, দেখা হবে আগামী ভিডিওতে।